বাংলাদেশে তিন সন্তান একসাথে দুনিয়া থেকে চলে যায়, তিন সন্তানের লাশ একসঙ্গে পড়ে আছে। তার মা বাবা কেমনে করে তিন সন্তানের লাশ দেখে সহ্য করে বলেন তো দেখি। পৃথিবীতে এমন কঠিন দৃশ্য যেন আল্লাহ কাউকে না দেখায়, যে তিনটা কলিজার টুকরো চার সেরা সন্তান, যে সন্তান মায়ের পেটের ভিতরে ছিল। পৃথিবীতে সব থেকে দামি বোঝা যদি হয়, সে বোঝা হচ্ছেন সন্তানের লাশ কোনো বাবা মার কাঁধে চড়ে। পৃথিবীতে সব থেকে দামি বোঝা, সব থেকে দামি ওজন হচ্ছেন সন্তানের লাশ বাবার কাঁধে, মায়ের কাঁধে। এক মায়ের আর্তনাদ দেখলাম, এক মায়ের চিৎকার দেখলাম, এক মায়ের কান্না দেখলাম, মনে হচ্ছে আকাশ পাতাল ভারী হয়ে গেছে, গোটা বাংলাদেশের জমিন ভারী হয়ে গেছে। বাংলার জমিনে মনে হয় একটা দ্বিতীয় কিয়ামতের মাঠ হয়ে গেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এমন দৃশ্য আল্লাহ তাআলা আমাদেরকে দেখাইলো। একটা শিক্ষা প্রতিষ্ঠানে এসে মধ্যে এসে চলন্ত ক্লাস সময় যখন বিমানটা ধ্বংস হয়ে গেল, সেই বিমানের ভিতরে ধ্বংস হওয়ার পরে স্কুলের মধ্যে শত শত ছাত্ররা জীবন চলে গেল। তার মধ্যে অন্যতম একটি ঘটনা যে এক মায়ের তিন সন্তান, তিনটা একসঙ্গে লাশ হয়ে গেছে। মা যেন পাগল হয়ে গেছে। মায়ের ভাষা শুনে বোঝা যায় মায়ের সেন্স নাই। বাবা একদিকে পড়ে আছে, মা একদিকে পড়ে আছে। হে আল্লাহ, আপনি এই পরিবারগুলোকে, এই পরিবারটাকে ধৈর্য ধারণ করার, সবর করার আপনি তৌফিক দান করুন। পৃথিবীতে কোনো মায়ের সামনে যদি সন্তানের লাশ দেখা হয়, পৃথিবীতে কোনো মাকে যদি সন্তানের লাশ হিসেবে দেখতে হয়, এই মায়ের কলিজায় একটা কালো দাগ পড়ে, যে দাগ কোনোদিন মেশে না ভাই। পৃথিবীর কোনোদিন কোন ঔষধ, পৃথিবীর কোন মেডিসিন দিয়ে মায়ের এই কলিজার দাগকে কেউ মুছতে পারবে না। কাপড়ের মধ্যে দাগ লাগলে কাপড়ের দাগ মুছে যায়, সন্তান হারানোর বেদনার দাগ যদি একবার মায়ের কলিজায় লাগে, মৃত্যুর আগ পর্যন্ত সে মা কোনোদিন আর সন্তানের দাগ মুছে দিতে পারে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই দৃশ্য দেখে বাংলাদেশের মানুষ অবাক হয়ে গেছে। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এরকম কোন গজব, এরকম কোন আযাব, এরকম কোন বড় বড় দুর্ঘটনা আমাদের দেশকে আপনি হেফাজত করুন। দুনিয়া থেকে তো সবাইকে একদিন চলে যেতে হবে আল্লাহ, তো দুনিয়া থেকে চলে যেতে হবে তো একদিন, কারণ আসা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। পৃথিবীতে মানুষের আসার একটা সিরিয়াল থাকে, কিন্তু যাওয়ার সিরিয়াল নেই। কিন্তু আল্লাহ এমন যাওয়ার সিরিয়াল করিয়েন না যাতে করে মায়ের সামনে, বাবার সামনে সন্তানের লাশ দেখা লাগে। আল্লাহ আপনি হেফাজত করুন। আল্লাহ এই পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রসুলের জামানায় একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুদিন আগে আমার একটা ছোট্ট বাচ্চা আপনার কাছে সালাম করে মুসাফা করে গেছে। আমার বাচ্চাটা আপনাকে বড় ভালোবাসে নবী। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, হ্যাঁ, তোমার বাচ্চাটা আমারে ভালোবাসে। বলে, হুজুর, আমার বাচ্চাটা বিছনার মধ্যে পড়ে আছে, আজকে কয়েকদিন অসুস্থ, মনে হয় দুনিয়াতে আর বেশি দিন থাকবে না। আর বারবার আপনি নবীর কথা বলতেছে, আপনার যদি সময় হয় আমার সন্তানটাকে আপনি এক নজর দেখতে একটু দয়া করে যাবেন। আল্লাহ রসুল দেরি না করে সাহাবীর সাথে বাচ্চাটাকে দেখতে গেলেন। বাচ্চাটার কাছে গিয়ে দেখে বাচ্চাটার শ্বাস নিঃশ্বাস লম্বা লম্বা হচ্ছে। বাচ্চাটাকে মাথাটা উঠাইয়া বিশ্ব নবী নিজেই মায়ের দুই পায়ের উড়াদের মধ্যে রেখে আল্লাহর নবীর রহমতের হাত বুলিয়ে দিচ্ছেন, বাচ্চাটার মাথার মধ্যে বুলিয়ে দিচ্ছেন আর বলতেছেন, এরে বাচ্চা, আমি তোমার জন্য দোয়া করে গেলাম, আল্লাহ যেন তোমাকে সুখ আর শান্তি দিয়ে দেয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী রসুলদের দোয়া কোনোদিন বিফলে যায় না। নবী রসুলদের জবান হলো পাক। পাক জবান দিয়ে কোন নবী রসুল যদি কারো জন্য দোয়া করে তো আল্লাহ তাআলা তাড়াতাড়ি তাদের দোয়াগুলো কবুল করে নেয়। বাচ্চাটার জন্য দোয়া করেছেন আল্লাহর নবী। ঘর থেকে বাহির হওয়ার পর আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, সাহাবীরে, তোমার বাচ্চাটার শারীরিক অবস্থা দেখে মনে হলো তোমার বাচ্চাটা হয়তো আর বেশি দিন দুনিয়ায় থাকবে না। তবে তোমার বাচ্চাটা যদি দুনিয়া থেকে চলে যায়, আমি নবীকে জানিয়ে দিও, আমি নবী যেন তোমার বাচ্চাটার নামাজে জানাজা আদায় করতে পারি এবং তোমার বাচ্চাটাকে নিজের হাতে যেন আমি নবী কবরে রাখতে পারি। কয়েকদিন পর ওই সাহাবী আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাচ্চাটা দুনিয়া থেকে চলে গেছে, তবে আজকে নয়, গতকালকে মারা গেছে। আমার বাচ্চাটা আপনাকে নিষেধ করেছে বলার জন্য। আল্লাহর নবী বসার থেকে দাঁড়িয়ে গেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, কেন তোমার বাচ্চা আমাকে বলতে নিষেধ করেছেন? বাচ্চার বাবা নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানটা মারা যাওয়ার আগে আমাকে ওসিয়ত করেছেন, আব্বা আমি যদি দিনের বেলা মারা যাই তাহলে আমার নবীকে খবর দিও, আর রাত্রে বেলা যদি মারা যাই তাহলে আমার নবীকে বলিও না। আমি বলছিলাম কেন বাবা? বাচ্চাটা ডাক দিয়ে বলে, মক্কার অবস্থা ভালো নয়, চতুর্দিকে নবীর দুশমনেরা ওত পেতে আছে আল্লাহ রসুলকে আক্রমণ করার জন্য। আমি যদি মারা যাই রাত্রে বেলা, আর আমার নবীকে যদি সংবাদ দেন তাহলে আমার নবী কিছুই বুঝবে না, আমাকে মাটি দেওয়ার জন্য ছুটে চলে আসবে। আর আমাকে মাটি দেওয়ার জন্য এসে যদি কাফেরদের হাতে যদি আমার নবী যদি আক্রমণের শিকার হয়, তাহলে আমি কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এই জন্য দিনে মারা গেলে আমার কথা বলবেন, রাত্রে মারা গেলে আমার নবীকে ডাক দিবেন না। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বাচ্চাটার কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, এই কবরের ভিতরে যিনি শুয়ে আছেন তিনি আমার একটা ছোট্ট হাতে গড়া সাহাবী, আমি নিজেই তাকে কালেমা পড়ে মুসলমান বানিয়েছি। আল্লাহ, এই বাচ্চাটা যদিও ছোট হয় না কেন, তবুও তার বুঝ জ্ঞান আল্লাহ এত বড় দিয়েছেন যে এই বাচ্চাটা আমি নবীর এত বড় চিন্তা করেছেন যে আমার জীবনের শেষ মুহূর্তটা আমার নিরাপত্তার কথা চিন্তা করে রাত্রের বেলা আমার নবীকে ডাকার অনুমতি দেয় নাই। আল্লাহ, আমি নবী, আপনি, আমি নবী, আমি রসুল, এই বাচ্চাটার প্রতি আমি খুশি। আল্লাহ, আপনি দয়া করে এই কবরের ভিতরে যে বাচ্চাটা আছে আপনি তার প্রতি খুশি হয়ে যান। রহমাতুল্লিল আলামিন দোয়া করতে দেরি করে নাই, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিয়ে আল্লাহর রসুলকে সালাম দিয়ে বলে, ওগো নবী, আর কাঁদবেন না, আর দোয়া করার দরকার নাই, আপনি আকাশের দিকে তাকিয়ে দেখেন আপনার এই ছোট্ট উম্মতটা আর কবরের ভিতরে নাই। আল্লাহ তাআলা জাতির পিতা ইব্রাহিমের কাছে তাকে পৌঁছাইয়া দিয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই বাচ্চাটা এতিম, বাচ্চাটা এতিম, বাচ্চাটা চোখের পানি, বাচ্চাটার চোখের বাচ্চাটার এই মৃত্যুর যন্ত্রণা শুনে আল্লাহর নবী কেঁদেই ফেলেছে। আল্লাহ রসুল দোয়া করেছেন, নবীদের দোয়া কোনোদিন ব্যর্থ হয় না ভাই। নবীদের জবান পাক, পাক জবানে বদদোয়া করলেও কবুল হয়ে যায়, দোয়া করলেও আল্লাহ তাআলা কবুল করে নেয়। নবীদের বদদোয়াও কবুল হয়ে যায়, দোয়াও কবুল হয়ে যায়। এই জন্য আমরা নবীদের দোয়া কোনোদিন বদদোয়া নেব না। নবীদের ওয়ারিশ হচ্ছেন ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের বদদোয়া নেব না। সব সময় আমরা হাত বাড়িয়ে ওলামায়ে কেরামের কাছে দোয়া চাইব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওলামায়ে কেরামদের সাথে মহব্বত রাখার তৌফিক যেন দান করেন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, আনতা মাওজুদ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের একটি করুণ দৃশ্য আমাদের চোখের পানি ফেলিয়ে দিয়েছে। একই পরিবারের তিনটা সন্তান একসঙ্গে সেই বিমান দুর্ঘটনায় যখন মারা গেছে, তিনটা সন্তানের লাশ এক লাইনে শোয়াই দিয়ে তার মা বাবা এক পাশে কান্দে, তার মার এক পাশে কান্দে। সাংবাদিকেরা যখন মাকে প্রশ্ন করে যে আপনার তিনটা সন্তান মৃত্যুবরণ করেছে, আপনার কি অবস্থা? মায়ের মুখের মধ্যে হাসি দেখে সাংবাদিকেরা ডাক দিয়ে বলে, মায়ের সেন্স নষ্ট হয়ে গেছে, সন্তানের লাশ দেখে মায়ের আজকে এখন সেন্স ঠিক নাই, মা একেবারে বেহুশের মতো হয়ে গেছে, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। ও মুসলমান ভাইয়েরা, এই মায়ের আর্তনাদ দেখে গোটা বাংলার জমিনের মানুষ আজকে কেঁদেছে। এমন দৃশ্য, কঠিন দৃশ্য আল্লাহ দেখাইলো, মায়ের সামনে সন্তানের লাশ কিভাবে ওই মা সহ্য করবে? ওই মা দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে ততদিন তার কলিজার মধ্যে একটা কালো দাগ লেগে গেল। মায়ের চোখের পানির বিনিময় কেউ পরিশোধ করতে পারবে না। আমার ভাইজান, আমার বন্ধুগণ, বাংলাদেশের সব মানুষ মিলে দোয়া করবেন, আল্লাহ এই শহীদ পরিবারটাকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, আর এই বাচ্চা দুইটাকে তিনটাকে শহীদের স্থান যেন দান করে। আল্লাহ এই বাচ্চা তিনটার ওসিলা করে তার পরিবার সবাইকে আপনি জান্নাত নসিব করে দিয়েন, আমিন।